টানা দুবারের বেশি কেউ প্রধানমন্ত্রী হতে পারবে না, এ বিষয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে একমত পোষণ করেছে বিএনপি। তবে এক বছর গ্যাপ হলে পুনরায় প্রধানমন্ত্রী হতে সমস্যা নেই মত দিয়েছে দলটি। রোববার দুপুরে কমিশনের সঙ্গে আলোচনা শেষে সাংবাদিকদের এই কথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। সংস্কার প্রস্তাবের সঙ্গে মত ও দ্বিমতের বিষয়ে তিনি বলেন, পঞ্চদশ সংশোধনীর পূর্বাবস্থা চায় বিএনপি। রাষ্ট্রের নাম পরিবর্তনের সঙ্গে একমত নয়। এত দিন পরে নাম পরিবর্তনের যৌক্তিকতা নেই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশে বিভ্রান্তির সুযোগ নেই। সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারে বিএনপি একমত হয়েছে জানিয়ে সালাউদ্দিন বলেন, ইন্টারনেটকে মৌলিক অধিকার অন্তর্ভুক্ত করতে একমত। মৌলিক অধিকারে সব না এনে যা নিশ্চিত করার সামর্থ্য রয়েছে ততটুকু করার আহ্বান জানিয়েছি। নারীদের জন্য সংসদে 50 থেকে 100 আসন করার মত দিয়েছেন জানিয়ে বিএনপির এ নেতা বলেন, তবে এটি পরবর্তী সংসদে বিস্তারিত আলোচনার পর বাস্তবায়ন করা হবে। এটিকে নির্বাচনের প্রার্থিতার বয়স ন্যূনতম 21 বছর করার প্রস্তাবনায় বিএনপির দ্বিমত রয়েছে। সালাউদ্দিন বলেন, কিছু কিছু সংসদীয় স্থায়ী কমিটির সদস্য পদে বিরোধী দলের সদস্যদের মধ্য থেকে চেয়ারম্যান নিয়োগ করা যায়, সবগুলোতে নয়। এক ব্যক্তি দল এবং সরকার প্রধান হওয়ার প্রস্তাবনায় আপত্তি রয়েছে। এটি দলের স্বাধীনতা, গণতান্ত্রিক চর্চার জন্য অপশন থাকা উচিত।